ওইদিকে না, এই যে এইদিকে ঠাকুর, ওইদিকে নমো দাও, এই পাশে।
এই যে এইখানে, এই না, এদিকে আয়, এইখানে আয়, এইখানে আয়, আগাও দে নমো।
হ্যাঁ, মাথা ঠেকাও, মাথা ঠেকা নমো দাও।
এই যে, এই যে,
হুম, তোমার আগো দুয়ে নমো দেওয়া শেষ। হুম, মাথায় তাপ দেয়।
চল ওইদিকে যাই, আয় আয়, ওইদিকে পুজো দেই।
হুম, একা একা।
আসো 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 আসো, আমি গেলাম। এই যে, এই যে, হয়েছে হয়েছে।
কি ওখানে কি খাচ্ছ তুমি ওখানে? হুম, এই যে এই যে এই যে ফেলাইলো। ব্যাস, আর না, আর না, আমি আর দিব না, দিব না তো, দিব না, আর দিব না। এখানে থাকবে, এখানেই থাকবে, দিব না। ওই যে জল খাও। হুম, ওই যে আমাকে জলের বোতলটা দাও তো বাবা, জলের বোতলটা দাও তো, জলের বোতলটা আমাকে দাও তো, দাও। এইভাবে কেউ দেয়? ভালো করে দিতে পারো না? এই নাও। হুম, জল খাও, জল খাও, খাও, জল খাও, জল খাও। খাবে না? এখানে, এখানে, আবার, আবার। আমি তো আর দিব না, আমি আর দিব না, এখন আমি খাবো। আই দেখ আমি খাচ্ছি। দিব না, দিব না আর। এই এই, হুম, একটা নাও, একটা, আর না,
হুম, ওকে খাওয়া না বেশি। পেট ভালো আছে, খাওয়া।
মুখে দিলেই মিশে যায়।